আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমি সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই রসায়নের রসায়নের মৌলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে একটি নতুন পর্ব নিয়ে এসেছে। এই নতুন পর্বে থাকবে সৃজনশীল প্রশ্নের সমাধান। যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। একটা সৃজনশীল প্রশ্নের মধ্যে উদ্দীপক দেওয়া থাকবে, এই উদ্দীপক থেকে তোমরা গ এবং গ নং প্রশ্ন উত্তর করতে হবে। তাহলে গ নং প্রশ্ন দেখো, প্রথমে গ নং প্রশ্ন দেওয়া আছে যে এক নং পাত্রের দ্রবে মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো। দুই নং দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে এক ও দুই নং পাত্রের দ্রবণ দ্রবণ একত্রে মিশ্রিত করলে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখো তো এই ধরে আজকের এই এক টাইপ যদি প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দিই, এই ধরনের যতগুলো প্রশ্ন আসবে তোমরা অবশ্যই উত্তর করতে পারবে। তোমরা একটা টাইপ যদি প্রশ্ন তোমরা যদি ভালোভাবে জানো, তোমরা এই ধরনের এই আজকে এক নিয়মের প্রশ্ন যদি তোমরা শিখতে পারো, এই টাইপের প্রশ্ন অনেকগুলো আসলে তোমরা উত্তর করতে পারবে। দেখো তাহলে গ নং প্রশ্ন সমাধান করবো আমরা, গ নং প্রশ্নের সমাধান করব। গ নং গ নং প্রশ্ন কি দেওয়া আছে যে এক নং পাত্রের এক নং পাত্রেরটা দ্রবে মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো। তাহলে এক নং পাত্রের মোট পরমাণুর সংখ্যা কি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, মোট পরমাণুর সংখ্যা নির্ণয় করো। তাহলে মোট পরমাণু সংখ্যা, তাহলে এখানে এখানে আয়তন আয়তন V is equal to পাঁচশো M L zero point five M L. এখন পাঁচশো এম এল থেকে জিরো পয়েন্ট ফাইভ এম এল কিভাবে আসছে? আমরা জানি যে এক লিটার সমান হচ্ছে এক হাজার এম এল। আমরা জানি এক লিটার এক লিটার সমান এক হাজার এম এল। কত এম এল ভাইয়া? এক লিটার সমান হচ্ছে এক হাজার এম এল। তাহলে পাঁচশো বাই উপরে পাঁচশো এম এল বাই এক হাজার এম এল দিয়ে যদি ভাগ দিই তাহলে zero point five M L সমাধান আসে। এটা আমরা কোন সময় করব, কোন সময় কনভার্ট করব? যখন বলা হবে যে দ্রবের মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো।
তারপর গণমাত্রা মোলারিটি, মোলারিটি বা গণমাত্রা যে একটা বলতে পারো, molarity S is equal to molarity দেওয়া আছে zero point twenty five molar. Sodium কার্বনেটের দ্রবণ, সোডিয়াম কার্বনেট আণবিক ভর বের করার প্রয়োজন নেই, কারণ মোট পরমাণু সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে আসবে অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা N is equal to six point zero two three into ten to the power twenty three. পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা N is equal to প্রশ্ন, হুম is equal to প্রশ্ন দেওয়া আছে। তা আমরা জানি, আমরা জানি N divided N A is equal to S into V, বা N is equal to S into V into, এটা আমরা যদি এদিকে বাঁ ডান পাশে নিয়ে আসি তাহলে দেখো গণমাত্রা মোলারিটির মান দেওয়া আছে zero point twenty five into আয়তন দেওয়া আছে zero point five M L, zero point five M L, Avogadro সংখ্যার মান দেওয়া আছে six point zero two three into ten to the power twenty three. এই সূত্রটা মনে রাখতে হবে যখন বলা হবে যে এক নং পাত্রের দ্রবের মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো, তাহলে আমরা কি বলছি আয়তন দেখে এম এল ছিল, তখন আমরা জানি যে এক লিটার সমান হচ্ছে এক হাজার এম এল, এক হাজার এম এল, তাহলে পাঁচশো এম এল কে এক হাজার দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে, ভাগ করলে আমরা এই মানটা পাওয়া যাবে ভাইয়া। তারপর molarity S zero point twenty five molar, Avogadro সংখ্যা এন এ, পরমাণু সংখ্যা শুধুমাত্র এন, এখানে সোডিয়াম কার্বনেটের ভর সংখ্যা নির্ণয় করার প্রয়োজন নেই। সুতরাং এন সমান আমরা কত পেয়েছি, গুণ করো zero point twenty five into zero point five into six point two three seven point five two, seven point five two into ten to the power twenty two.
সোডিয়াম কার্বনেটের দ্রবণে দ্রবণের সুতরাং সোডিয়ামের পরমাণু কয়টি? দেখো সোডিয়ামের পরমাণু কোনটা ভাইয়া? এই যে এই জিনিসটা হচ্ছে পরমাণু। এখানে কি দেওয়া আছে? বলছে যে যেহেতু মোট পরমাণু সংখ্যা নির্ণয় করে, কি নির্ণয় করতে বলা হয়েছে? পরমাণু সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সোডিয়ামের পরমাণু কত দেওয়া আছে? দুইটি, দুইটি। কার্বনের পরমাণু কয়টি? কার্বনের পরমাণু একটি। কার্বনের পরমাণু কয়টি দেওয়া আছে? একটি দেওয়া আছে। তো কোনো সংখ্যা নাই কার্বনের ডানে এবং বামে, শুধু কার্বন সংখ্যাতে কি নাই, না থাকলে কত ধরতে হবে? এক আছে। অক্সিজেনের পরমাণু সংখ্যা কয়টি? তিনটি। দেখো এখানে কয়টি দেওয়া আছে? তিনটি দেওয়া আছে। এখানে সোডিয়াম দুইটি, তাহলে কয়টি হয়েছে? সুতরাং পরমাণু কয়টি? দুই, দুই একে তিন, তিনে তিনে ছয়টি। পরমাণু কয়টি? ছয়টি। সুতরাং পরমাণুর সংখ্যা, কিসের সংখ্যা ভাইয়া? পরমাণুর সংখ্যা। তাহলে সিক্স ইন্টু, আর এখানে যে মানটা পেয়েছি seven point five two into ten to the power twenty two, গুণ করো four point five one, four point five one into ten to the power twenty three. এটাই হচ্ছে পরমাণুর সংখ্যা। এটা হচ্ছে এক নং উদাহরণ নং প্রশ্নের এক নং পাত্রের দ্রবের মোট পরমাণু সংখ্যা নির্ণয় করো। তাহলে এক নং পাত্রের মোট দ্রবের মোট পরমাণু সংখ্যা কত পেয়েছি? Four point five one into ten to the power twenty three. তোমরা এই টাইপের প্রশ্ন আসলে তোমরা অবশ্যই উত্তর করতে পারবে। এই এক টাইপের প্রশ্ন যদি শিখে রাখো, পরমাণু সংখ্যা নির্ণয় করা বা অণুর সংখ্যা নির্ণয় করা, আসুক যে ধরনের প্রশ্ন করুক না কেন, তোমরা যদি এর নিয়ম একটা নিয়ম ভালোভাবে জানা থাকে তাহলে এই টাইপের অনেক প্রশ্ন উত্তর করতে পারো। That's mean কোনো সমস্যা হবে না, কিন্তু মনে রাখতে হবে, সূত্র মনে রাখতে হবে। দ্বিতীয় দেখো দ্বিতীয় প্রশ্ন, এক এক ও দুই নং পাত্রের দ্রবণ একত্রে মিশ্রিত করলে, অর্থাৎ এক ও দুই নং পাত্রের দ্রবণ একত্রে এক ও দুই নং পাত্রের দ্রবণ মিশ্রিত করলে প্রমাণ অবস্থায়, কি অবস্থায়? প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস, কি গ্যাস, কত লিটার গ্যাস পাওয়া যাবে? দেখো কি আছে এখানে, গ্যাস আছে। এই যে এখানে একটা কি দেওয়া আছে, গ্যাস আছে।
বলছে যে এক ও দুই নং পাত্রের একত্রে মিশ্রিত করলে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যাবে, গাণিতিকভাবে কি করা, বিশ্লেষণ করা। এই প্রশ্নটি বুঝতে হলে এটা কিসের উপর, বিক্রিয়ার উপর নির্ভরশীল। আমাদের বিক্রিয়ার মানের উপর কি করতে হবে, উপর নির্ভর করতে হবে। তাহলে দেখো এক ও দুই নং পাত্রের দ্রবের বিক্রিয়া, তাহলে এক ও দুই নং দুই নং পাত্রের দ্রবের বিক্রিয়া। তাহলে এক নং পাত্রে কি দেওয়া আছে? সোডিয়াম কার্বনেট, কার সাথে বিক্রিয়া? এইচসিএল এর সাথে, এইচসিএল এর সাথে বিক্রিয়া। কি বিক্রিয়া বলে কি ঘটে দেখো, এখানে কি আছে? সোডিয়াম আছে, এখানে কি আছে? ক্লোরিন আছে। অর্থাৎ দেখো তারা কি করে, তারা দুজনে আদান প্রদান করে। তাহলে সোডিয়াম ক্লোরাইড, দেখো সোডিয়ামে একটা ইলেকট্রন দান করে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে। সোডিয়াম কয়টা ইলেকট্রন গ্রহণ করে? সোডিয়াম একটা ইলেকট্রন দান করে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে। সুতরাং সোডিয়াম ক্লোরাইড। বাকি থাকে দেখো এখানে কার্বন আছে, কার্বন কার্বন ডাই অক্সাইড কি আছে দেখো, কার্বন ডাই অক্সাইড। দেখো কার্বন দুজনে কত? দুই বসছে। এভাবেও কিন্তু দুজনে অনুযায়ী কিন্তু বসানো যায়। আর কার্বন ডাই অক্সাইড প্লাস বাকি থাকে কি এইচ, আর একটা কি থাকে? ও থাকে, ও। দেখো এখন এটা তো মিললো না, তাহলে এখানে আমরা কি দিব? এখানে যদি দুই দিই, হাইড্রোজেন কয়টা? দুইটা। তাহলে এখানে সোডিয়াম আছে কয়টা? এখানে সোডিয়াম দুইটা হয়। তাহলে ক্লোরিনের দুটো, সোডিয়ামও দুইটা। তাহলে এক্ষেত্রে কি হবে? ক্লোরিনের দুইটা, সোডিয়ামও দুইটা আছে। এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা আছে। তাহলে আমরা এর এখানে কি বসাতে পারি? দুই বসাতে পারি না? দুই বসানো যায় এখানে। দেখো সোডিয়াম কয়টা? দুইটা, সোডিয়াম দুই, ঠিক আছে। ক্লোরিন এখানে কয়টা? দেখো ক্লোরিন এখানে দুইটা আছে, দুই। দেখো হাইড্রোজেন কয়টা? আগে ছিল একটা, হাইড্রোজেন কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা দেওয়া আছে। দেখো আবার আমরা মানগুলো বের করবো। সোডিয়াম কার্বনেটের মান কত আসে? একশো ছয়। একশো ছয় কিভাবে হয়? দেখো সোডিয়ামের আণবিক ভর, সোডিয়ামের আণবিক ভর হচ্ছে তেইশ ইন্টু পরমাণু হচ্ছে দুই গুণ প্লাস কার্বনের ভর হচ্ছে আণবিক কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো যোগ অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো পরমাণু তিন, টোটাল গুণ করলে হয় একশো ছয় গ্রাম।
দেখো এইচসিএল এর আণবিক ভর হচ্ছে তিয়াত্তর। তিয়াত্তরটা কিভাবে হয়েছে ভাইয়া, কিভাবে তিয়াত্তর হয়? দেখো এখানে এইচসিএল, এইচসিএল এর ভর হাইড্রোজেন ভর হচ্ছে ওয়ান আর পরমাণু অণু হচ্ছে দুই। ক্লোরিনের ভর, ক্লোরিনের ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আর এখানে পরমাণু কয়টা দেওয়া আছে? অণু দুইটা দেওয়া আছে, যোগ করলে কত আসে? তিয়াত্তর আসে। তাহলে এখানে একই সেম ভাবে কত আসে? একশো সতেরো আসে। এখানে আসে চুয়াল্লিশ, কার্বন ডাইঅক্সাইড কত আসে? চুয়াল্লিশ আসে। কিভাবে আসে দেখো, কার্বনের ভর হচ্ছে কত? বারো, অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, পরমাণু দুই, ষোলো দুগুণে কত? বত্রিশ, বত্রিশে বারো কত? চুয়াল্লিশ। তাহলে অক্সিজেনের কত, পানির কত ভর আসে কত? আঠারো, কত আসে? আঠারো। দেখো আর এই জায়গাটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এটা কি অক্সাইড? এটা হচ্ছে গ্যাস। যে মিশ্রিত করলে প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস পাওয়া যায়? তাহলে আমরা এই যে সোডিয়াম কার্বনেটের সাথে এইচসিএল বিক্রিয়া করে কি পাওয়া গেছে? কার্বন ডাই অক্সাইড গ্যাস পাওয়া গেছে। কি পাওয়া গেছে? কার্বন ডাই অক্সাইড গ্যাস পাওয়া গেছে। কিন্তু কত লিটার গ্যাস পাওয়া গেছে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, বা সেটা দেখাইতে বলছিল যে কত লিটার গ্যাস পাওয়া গেছে। তাহলে কত লিটার গ্যাস পাওয়া গেছে সেটা অবশ্য আমাদেরকে নির্ণয় করতে হবে। তার তার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এক নং পাত্রের ভর বের করতে হবে। এক নং পাত্র কি বের করতে হবে? এক নং পাত্রের ভর বের করতে হবে। দেখো লিখতে পারো সোডিয়াম কার্বনেটের দ্রবের ভর, কিসের ভর? দ্রবের ভর বের করতে হবে। তার কিসের? এক নং পাত্রের সোডিয়াম কার্বনেটের দ্রবের ভর বের করতে হবে। তাহলে আয়তন দেওয়া আছে পাঁচশো M L, molarity zero point twenty five, ভর আণবিক ভর, এই যে আণবিক ভরকে প্রকাশ করে এম দ্বারা আণবিক ভর, তার আণবিক ভর সোডিয়াম কার্বনেটের ভর কত? একশো কত? সোডিয়াম আণবিক ভর কত দেওয়া আছে? একশো ছয়। তারপরে দেওয়া আছে দেখো কত কি পেয়েছি আমরা, হুম ডাব্লিউ সমান গ্রাম। দেখো ডাব্লিউ বের করতে হবে, যে গ্রাম ভর বের করতে হবে। আমরা জানি আমরা জানি ডাব্লিউ সমান S S W is equal to S M B by one thousand, one thousand by S এর মান কত দেওয়া আছে? এস এর মান হচ্ছে zero point twenty five into M এর মান কত দেওয়া আছে? এম এর ভর দেওয়া আছে একশো ছয়, আর আয়তন দেওয়া আছে কত?
পাঁচশো এম এল। তাহলে কত আসে গুণ করো zero point twenty five into পাঁচশো এম এল ইন্টু একশো ছয় বাই এক হাজার, তেরো দশমিক পঁচিশ। কত আসে? তেরো দশমিক পঁচিশ গ্রাম। সুতরাং আমরা ডাব্লিউ সমান কি যে প্রথম দেখো এক নং পাত্রের আমরা ভর পেয়েছি কত গ্রাম? তেরো দশমিক পঁচিশ। তাহলে এক নং পাত্রের, এটা হলো এক নং পাত্রের ভর পেয়েছি কত গ্রাম? তেরো দশমিক পঁচিশ গ্রাম। এক নং পাত্রের ভর পেয়েছে। তাহলে দ্বিতীয় পাত্র দ্বিতীয় পাত্রের ভর বের করতে হবে আমাদেরকে। দ্বিতীয় পাত্রের ভর, দ্বিতীয় পাত্রে কি দেওয়া আছে দেখো, এইচসিএল এর এইচসিএল এর দ্রবের ভর দেখো আয়তন সাতশো এম এল আর ঘনমাত্রা বা molarity S is equal to zero point three two five molar, আর আণবিক ভর এম এম এইচসিএল এর আণবিক ভর কত? এইচসিএল আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, ছত্রিশ দশমিক কত পাঁচ। বাইর করতে হবে কি ভর। তো আমরা জানি আমরা জানি সূত্র কি W is equal to is is equal to S M V by one thousand. দেখো তাহলে কি আসে এখানে আমরা মানটা বসিয়ে দিই। এস এর মান কত দেওয়া আছে? Zero point three two five into M এর মান হচ্ছে ছত্রিশ দশমিক কত দশমিক আণবিক ভর ছত্রিশ দশমিক ফাইভ আর আয়তন দেওয়া আছে কত সাতশো M L by one thousand. Eight point three zero কত আসে ভাইয়া? Eight point three zero gram. সুতরাং আমরা ডাব্লিউ এর মান কত পেয়েছি? তাহলে দ্বিতীয় পত্রে দ্বিতীয় পাত্রের আমরা কি এইচসিএল এর দ্রবণ কত পেয়েছি ভর? আট দশমিক থ্রি জিরো, আট দশমিক কত তিন শূন্য। তাহলে দ্বিতীয় পাত্রে পেয়েছে আট দশমিক থ্রি জিরো গ্রাম।
আমরা বললাম যে যে পাওয়া যায় গাণিতিকভাবে বিশ্লেষণ, সুতরাং এটা বিক্রিয়ার মানের উপর নির্ভর করে, বিক্রিয়ার মানের উপর কি পাওয়া যায়, মানটাই পাওয়া যাবে। এখানে একশো ছয় আর এখানে তেহাত্তর গ্রাম, তাহলে লিখতে পারি যে একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে, কি করে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে? এইচসিএল এর সাথে, অর্থাৎ এই এইচসিএল যে আছে কার সাথে? এইচসিএল এর সাথে। এইচসিএল এর মান কত পেয়েছি? তিয়াত্তর গ্রাম এইচসিএল এর সাথে। তাহলে এক গ্রাম, কত গ্রাম? এক গ্রাম সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে একশো উপরে তিয়াত্তর নিচে বসবে একশো ছয় এইচসিএল এর সাথে। তাহলে দেখো এই পাত্রের ভর কত পেয়েছি? এই পাত্রের ভর পেয়েছি তেরো দশমিক পঁচিশ। তাহলে আমরা এখানে দেখতে পারবো তেরো দশমিক পঁচিশ গ্রাম সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে একশো ছয় তিয়াত্তর ইন্টু তেরো দশমিক টোয়েন্টি ফাইভ গ্রাম। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? গ্রাম লিখতে পারি, গ্রাম একশো কত? একশো ছয় কত আছে? তিয়াত্তর গুণ তেরো দশমিক টোয়েন্টি ফাইভ একশো ছয় নয় দশমিক একশো পঁচিশ কত আসে? নয় দশমিক একশো পঁচিশ গ্রাম। নয় দশমিক কত আসে? তাহলে আমরা টোটাল কি পেয়েছি দেখো, এখানে কত গ্রাম পেয়েছি? নয় দশমিক একশো পঁচিশ গ্রাম এক নং পাত্রে, কোন এক নয় দশমিক একশো পঁচিশ গ্রাম পেয়েছি। অর্থাৎ এই বিক্রিয়া এইচসিএল এর সাথে বিক্রিয়া করলে দেখো সোডিয়াম কার্বনেটের কি, সোডিয়াম কার্বনেট যদি বিক্রিয়া করে কার সাথে? এইচসিএল এর সাথে, তাহলে মানটা আমরা কত পাওয়া যায়? নয় দশমিক একশো পঁচিশ, অর্থাৎ নয় দশমিক ওয়ান টু ফাইভ গ্রাম পাওয়া যায়। তাহলে এইচসিএল এর কত আসে? এইচসিএল এর তাহলে আমরা তাহলে এখানে লিখতে পারো, সুতরাং H C L limiting বিক্রিয়ক, কি বিক্রিয়ক? লিমিটিং, লিমিটিং বিক্রিয়ক। এখন লিমিটিং বিক্রিয়ক কাকে বলা হয়? দেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া করে বিক্রিয়ক কি করে শেষ হয়ে যায়, কি হয়ে যায়? শেষ হয়ে যায়, তাকে লিমিটিং বিক্রিয়ক বলে। অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া করে কি হয়ে যায়? শেষ হয়ে যায়, অবশিষ্ট থাকে বা কম থাকে, একদম কম থাকে বা শেষ হয়ে যায়, তাকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। তাহলে H C L limiting বিক্রিয়ক, H C L limiting বিক্রিয়ক কিভাবে হয়েছে এটা তো আমরা জানতে হবে, দেখতে হবে আসলে এটা আসলে কি সত্যি নাকি H C L limiting বিক্রিয়ক হয়েছে। তাহলে সেটা জানার জন্য কি করবো, তিয়াত্তর গ্রাম, দেখো H C L কত দেওয়া আছে, তিয়াত্তর গ্রাম H C L থেকে কি থেকে H C L থেকে উৎপন্ন হয়, উৎপন্ন হয় বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড। কি অক্সাইড? Carbon dioxide. দেখো বাইশ লিটার কোথায় হয়? এই যে বাইশ লিটার, এটা আমাদের যে বাইশ দশমিক চার। এখন বাইশ দশমিক চার কোথা থেকে আসছে ভাইয়া? বাইশ দশমিক চার কোথা থেকে আসছে? এই যে বাইশ দশমিক চার দেওয়া আছে, এই যে বাইশ দশমিক চার দেওয়া আছে। এই বাইশ দশমিক চার হলে আমরা জানি যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার। প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে এখানে এক কত দেওয়া আছে? বাইশ দশমিক চার। অর্থাৎ এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কিসের সাথে? তিয়াত্তর গ্রাম H C L থেকে উৎপন্ন হয়। কার থেকে উৎপন্ন হয়েছে? দেখো সোডিয়াম কার্বনেট এবং H C L থেকে উৎপন্ন হয়েছে কি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন যেহেতু প্রমাণ অবস্থায় কত লিটার গ্যাস উৎপন্ন পাওয়া যাবে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে দেখো তো এখানে কি হয়, বাইশ দশমিক চার লিটার কি কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ, তা সুতরাং এক গ্রাম H C L থেকে উৎপন্ন হয়, তাহলে নিচে বসবে তিয়াত্তর আর উপরে বসবে বাইশ দশমিক চার কার্বন ডাই অক্সাইড। আচ্ছা আমরা এটা এভাবে না এভাবে লিখি। দেখো এ পাত্রের ভর কত দেওয়া আছে? এ পাত্রের ভর হচ্ছে আট দশমিক থ্রি জিরো, তাহলে আট দশমিক থ্রি জিরো গ্রাম H C L থেকে উৎপন্ন হয়। তিয়াত্তর উপরে বাইশ দশমিক চার ইন্টু আট দশমিক থ্রি জিরো। তাহলে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে? বাইশ দশমিক চার ইন্টু আট দশমিক থ্রি জিরো বা দুই দশমিক ফাইভ ফাইভ কত আসে? দুই, কত আসে? দুই দশমিক five five litre carbon dioxide কি যায় পাওয়া যায়। তার মানে দেখো এখানে এই, এই, এই যে মানটা দেওয়া আছে অর্থাৎ নয় দশমিক ওয়ান টু ফাইভ, আর এখানে যেটা দেওয়া আছে এখানে আছে দুই দশমিক five five litre carbon dioxide, তার মানে এটা কম আছে, এটা কি আছে? কম আছে। কার থেকে কম আছে? এই নয় দশমিক ওয়ান টু ফাইভ থেকে কম আছে। সুতরাং সোডিয়াম কার্বনেট লিমিটিং বিক্রিয়ক হবে না। এক্ষেত্রে কি হবে? এইচসিএলটা হচ্ছে লিমিটিং কি লিমিটিং বিক্রিয়ক, কারণ সে বিক্রিয়কের শেষ হয়ে গেছে, অর্থাৎ এর চেয়ে মানটা কি আছে? কম আছে। সুতরাং দুই দশমিক five five litre carbon dioxide কি যায় পাওয়া গিয়েছে। সুতরাং আমরা বলতে পারি এইচসিএল কি একটি লিমিটিং বিক্রিয়ক, যে বিক্রিয়া বিক্রিয়া করে কি শেষ হয়ে যায় বা অর্থাৎ তার মানুষে কি হয় একদম ছোট হয়, শেষ হয়ে যায়। সুতরাং এটা হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে গাণিতিকভাবে কি করে বিশ্লেষণ করো, তাহলে কত লিটার পাওয়া গেছে যাবে গিয়েছে দুই দশমিক five five litre carbon dioxide পাওয়া গিয়েছে। সুতরাং এইচসিএল টি হচ্ছে একটি লিমিটিং বিক্রিয়ক। হ্যাঁ, তোমরা অবশ্যই এই টাইপের এই যে প্রশ্নটি আজকে সহজ বা সহজ সহজ এবং স্বাভাবিকভাবে বোঝানো হয়েছে, তোমরা এই টাইপের একটি প্রশ্ন করলে পরবর্তী যতগুলো প্রশ্ন আসবে এই ধরনের তোমরা অবশ্যই এগুলো উত্তর করতে পারবে। আজকের ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ক্লাস কেমন চাচ্ছ। আল্লাহ হাফেজ।